এটা আল্লাহর ওলির দেশ, ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা, এত রহমত, এত বরকত, এত নূর, এত দয়া, এত মায়া, ভূমিকম্প তুমি কি করবা? আল্লাহ বলছে তুমি কাঁপায়া দিছো, আল্লাহ বলে নাই এজন্য পড়ে নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ দিয়েছে, তোমার হুকুম তুমি পালন করেছো, তুমি লাড়া দিয়েছো, তুমি ভাইব্রেশন করেছো, তুমি সুপারি গাছের মতো ঢুলাইছো, কিন্তু আমার আল্লাহ বলছে ঢুলবি পড়বি না, কাঁপবি ভাঙবি না। হ্যাঁ, এটাই বিচার। আল্লাহ এটাই চায় যে আমি তোরে রাগও করি, আবার তোকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
বাংলার মাটি, তোরে আমি রাগও করি, কারণ তোরা আগে এরকম ছিলি না, এখন তোদের পাপ বাইরে গেছে। তোরা আগে এত পাপী ছিলি না, তোদের এবাদতের ধার কমে গেছে, তোদের এবাদতের ভার কমে গেছে, তোদের মধ্যে ঘুষ এবং সুদের মাত্রা বাইরে গেছে, তোদের মধ্যে জুলুম অত্যাচারের মাত্রা বাইরে গেছে, তোদের মধ্যে বদমাশির মাত্রা বাইরে গেছে। কিন্তু আমি আল্লাহ ওই রাগও রাখি, আবার তোকে মায়াও ভুলি না। এই জন্য বলেন, আমরা কি একা কি আমাদের দ্বারা এত বড় একটা মাহফিলের আয়োজন সম্ভব?
না।
আল্লাহ পাক যদি আপনাদের বিবেক বলে যে অর্থ সম্পদ আল্লাহর নিয়ামত, আখিরাতের জন্য কিছু জখিরা প্রয়োজন, তাহলে বলেন এত বড় দ্বীনি কাজ করার ক্ষেত্রে আপনি কি ভূমিকা রাখবেন, আমরা কি করতে পারি? এখন আমাদের হুজুররা আছেন, একটু আপনারা আশ্বাস দিবেন, আমরা যেন সাহস পাই। কথা সোজা, আর কোনো কথা নাই। 10টা মিনিট সময় আমরা খানা খাবো। বলেন আপনারা যার যার মতো আন্তরিকতার সাথে, যদি দিলে মায়া না থাকে তাহলে কিছু বলার দরকার নাই, আপনাদের প্রতি আমাদের কোনো আক্ষেপ নাই। যদি অন্তরে মহাব্বত যে না, এটা তো রাশাদি ভাইয়ের দ্বারা একা সম্ভব না, কোনোভাবে সম্ভব না। একটা মাহফিলের আয়োজন 3-4 লাখ টাকার মতো পৌঁছে চলে যায়। এরপরে বড় বড় আসাতিজা একরাম আসেন, বড় বড় মুরব্বীরা আসেন, সে সাভার থেকে সাইফুল আলী সাহেবরা আসবেন, অনেকে আসবেন। এখন কার অবস্থান থেকে শোনেন, আপনি একা দাঁড়াইয়া বললেও হবে না যে আমি 2 লাখ টাকা দিয়ে দেবো, এটাও কোনো কথা না। যার যার হাল থেকে যে হুজুর এটা একটা দিনের কাজ, আমার বিবি বাচ্চাকে আল্লাহ যেন ভালো রাখে, আমার ব্যবসা বাণিজ্য আল্লাহ যেন বরকত দেয়, পরকালে যেন আমি সহজে মুক্তি পাই, হুজুর আমিও এই দিনের কাজের সাথে, এই ইমানের দাওয়াতের সাথে, এটা তো মাহফিল দিনের দাওয়াত হবে, একজন যদি নামাজি হয় আমি এটার ফায়দা পাবো, একজন যদি পরিবর্তন হয় আমি এটার ফায়দা পাবো, একটা বাচ্চা যদি বেশি ভর্তি হয়, সে যদি হাফেজ হয় আমি তার ফায়দা পাবো। আমার পক্ষ থেকে, আমার অবস্থান থেকে আমি এই ঘোষণা দিলাম। বলেন একটু খুশি। আমার এই ভাই, আপনি জানেন ওনা, আমি মনে করি আমার এই ভাইটা সবচেয়ে দুর্বল ভাই, এ সামান্য কিছু মালমাত্রা নিয়ে বসে থাকে, উনি 1000 টাকা নিয়ত করছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমার মাহবুব ভাই 1000 টাকা, অনেক দুর্বল মানুষ। আমি ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দেন, রহমত এবং বরকত ভরপুর নসিব করেন।
আমিন।
ভাই 500 টাকা দিবে। এখন ওইখানে আমাদের আলামিন ভাই 5000 টাকা নগদ দিছে, আলহামদুলিল্লাহ। সরকারের ঘর পারতেন না পারতেন না? সব পারতেন। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে জন্ম থেকে আল্লাহর ওলি বানাইয়া, মঈনুদ্দিন চিশতি আজমিরি বানাইয়া কিন্তু জন্ম দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক এগুলি করেন নাই। আলেম হইতে হলে, হাফেজ হইতে হলে, কারি হইতে হলে মেহনত লাগবে, চাওয়া লাগবে। আল্লাহ যখন দেখবে একজনে বগলের নিচে কায়দা নিয়ে ঘুরতেছে এবং আলিফ আলিফ বলে বলে চেষ্টা করতেছে, তো আল্লাহ তারে পড়ার যোগ্যতা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ যখন দেখে যে আরেকজনে পড়তে পারে, আবার মুখস্থ করার চেষ্টা করতেছে, তো আল্লাহ তারে হাফেজ বানায় দেয়।
সুবহানাল্লাহ।
এবার একজনে দেখা যায় মুখস্থ করার পরে এবার বুঝার চেষ্টা করতেছে, তো আল্লাহ তারে আলেম বানায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ যখন দেখে এক ব্যক্তি ঠান্ডা পানি দিয়ে উজু কইরা রাতে যায় নামাজ বিছায় কান্দে, যদি আউয়াবিন পড়ে পাঁচ ওয়াক্তর বাইরে, যদি ইশরাক পড়ে, দেখে সবাই যখন দুনিয়ার কাজে ব্যস্ত, সে জিহ্বা নাচা নাচা জিকির করে, সুন্নতের খেয়াল রাখে, তো আল্লাহ তারে ওলি বানায়।
সুবহানাল্লাহ।
এই হলো আল্লাহর সুন্নত, চাওয়া ছাড়া দিবে না, চাওয়া ছাড়া দিবে না।
দিবে না,
কিন্তু বিষয় হলো আমরা একটা কথা ভাবতে হবে, দুনিয়াতে একবার আল্লাহ বললাম, তো পরকালের কোটি কোটি বছরের যে বড় জীবন, তার জন্য বিপদে এই আল্লাহ একবার বলাটা বহুত বড় সম্পদ হয়ে দাঁড়াবে।
সুবহানাল্লাহ।
আমরা মনে করতেছি যে আমাদের এই 40 বছর জীবনটাই শেষ, না, এই 40 বছর খুবই ক্ষুদ্র, দেখা মাত্রই শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের যে পরকালের লম্বা জীবন, সেটা কিভাবে চলবে? আল্লাহ এবং আল্লাহর সম্পর্কিত বস্তুদের সাথে যার যতটুকু সম্পর্ক, তার ততটুকু লাভ হবে। এটার পরামর্শ আমাদেরকে নবী দিচ্ছেন। আমরা নবীর কথাটা শুনেই কথা শেষ করে দেব। আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে যত পরামর্শ দিচ্ছে সব নিয়ামত। সব কি আগে বলেন? সব নিয়ামত। এটা মনে রাখবেন, করার কথা বলেন বা বিপরীতে না করার জন্য যা বলছেন, করার জন্য যা বলছেন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত করো, না করার জন্য যা বলছেন, নেশা করো না, জেনা করো না, হত্যা করো না, মার্ডার করো না, মদ খাইও না, গাঁজা খাইও না, করার বলেন না করার বলেন, আল্লাহ যা বলছে সব আমাদের জন্য, আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, সব নিয়ামত।
সুবহানাল্লাহ।
সব কি?
নিয়ামত।
নিয়ামত। কোরআনেই দেখেন আল্লাহ যখন আয়াত নাযিল করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দ্বীন মোকাম্মল করে দিছি, এটুকু বললেই হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক সাথে সাথে বলেন আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমার নিয়ামতও পরিপূর্ণ করে দিছি।
সুবহানাল্লাহ।
তার মানে টুপি বলো, দাড়ি বলো, দিন বলো, মানা বলো, বেমানা বলো, আল্লাহর আইন মতো যা, নবীর কথা মতো যা, পুরাটাই নিয়ামত।
সুবহানাল্লাহ।
পুরাটা কি?
নিয়ামত।
এবার যতটুকু নিয়ামত যে নিছে, সে পরকালের জমিদার। ক্লিয়ার কথা। এখানে যেটুকু যে পাইছে এটাই। এখন নবীর পরামর্শ কি আপনি দেখেন, কুন আলিমান, নবী চায়, এটা নবীর মনের কথা, কুন আলিমান, আমার নবী বলেন তোমরা শতভাগ সবাই আলেম হয়ে যাও।
সুবহানাল্লাহ।
এটা নবীর প্রথম পরামর্শ। এখন কেউ যদি বলে, হুজুর আমি তো আর আলেম হতে পারি নাই, বাবা মা কিবা আমার ভুলে কিবা শয়তানের ভুলে কিবা নফসের ধোকায় গেছি মাদ্রাসায়, সিবা সাবায় আড্ডা দিয়া পড়ালেখা ছাইড়া দিছি। আল্লাহ রাসূল বলছে অসুবিধা নাই, তাহলে তুমি আলেম হতে না পারলেও তুমি মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হিসাবে থাকো, তারপরেও আলেমদের আঁচল ধরে থাকো, জান্নাত তোমার জন্য সহজ হবে। আলেমের আঁচল ধরে থাকো, একটা কায়দা বগলে নিয়ে আলেমদের কাছে যাওয়া আসা করো, তুমি ছাত্র। একটা আম্মা পাড়া, একটা আলিফ লাম বুকে নিয়ে, কোরআনটা বুকে নিয়ে আলেমদের কাছে যাওয়া আসা করো, আলেমদের মজলিসে যাওয়া আসা করো। তাও যদি তুমি কমপক্ষে ছাত্র হয়ে থাকতে পারো, আলেমের আঁচল ধরলা আর সহজে জান্নাতি হয়ে গেল।
সুবহানাল্লাহ।
বলে হুজুর আমি তো এত ব্যস্ত, অফিস আদালত ব্যবসা বাণিজ্য কারবার, আমার তো এই সুযোগও নাই যে আলিফ বাতা পড়ার মতো হুজুরের কাছে যাব, এই টাইম তো আমার নাই। আমার যে অফিস, আমার যে চাষাবাদ, আমার যে কারোবার, পারি না তো। তো আল্লাহ নবী বলছেন তাহলে 3 নম্বর সুরত, তুমি আও মুঈনান, তুমি আলেমের সহযোগী হও। আলেমদের যে সমস্ত মিশন আছে, আলেমরা পয়গম্বরের ওয়ারিস হিসাবে যে সমস্ত মিশন আছে, ওই মিশনগুলোতে তুমি সহযোগিতা করিয়া তারপরেও তাদের আঁচলের সাথে লেগে থাকো।
সুবহানাল্লাহ।
3 নম্বর মিশন, তাদেরকে সহযোগিতা করো। তাদেরকে কি করো? কারণ যেদিন এই দুনিয়াতে ঈসা পয়গম্বর আসবে, যেদিন এই দুনিয়াতে মাহদি আলাইহিস সালাম আসবে, উনিও আইসা যে কোরআনের খেদমত করবে, উনিও কিন্তু আপনাদের মতো ওই যুগের জনসাধারণকে জমা করিয়া নবী যেরকম সাহাবা একরামদের সহযোগিতায় দিন প্রচার করছে, মাহদি আলাইহিস সালাম উনার জামানার ব্যক্তিদেরকে জমা করিয়া আমরা যেরকম আজকে আপনাদের জমা করিয়া আপনাদের কাছে তাকাদা পেশ করে একসাথে মিলেমিশে দিনের কাজ করতেছি, মাহদি আলাইহিস সালাম এইভাবে কোন সরকারি কোষাধ্যক্ষ থেকে দিন প্রচার করবে না। কিয়ামত পর্যন্ত ঈসা পয়গম্বর আলাইহিস সালামও আপনাদের মতো ব্যক্তিদের অর্থে দিনের কাজ করবে।
সুবহানাল্লাহ।
যেখানে আল্লাহর দোস্ত নিজের অর্থে দিন প্রচার করে নাই। আজকে যে মদিনার মসজিদ আছে, এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দান করা জায়গা। এরপরে মদিনার জায়গা যতটুকু বড় হইতেছে, এখনো উত্তর দিকে কাজ চলতেছে, যত কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সব মানুষের দেওয়া।
সব মানুষের দেওয়া, রাষ্ট্রীয় কোষাগারের কিছু না। আপনারা খবর নিয়ে দেখেন, নবীর যে সবচেয়ে প্রথম যে আহলে সুফফা যে মাদ্রাসা, সব মানুষের দান। আল্লাহ নবী বলছে জিহাদে যাব, কিছু নাই, কার কি আছে সাহায্য করো। মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারযান হাসানা। নবীজি জরুরত পেশ করছে, সবাই নবীজির হাতে এক চাটিয়া সহযোগিতা করছে, নবী মক্কা বিজয় করে ফেলছে।
সুবহানাল্লাহ।
অথচ নবী কোনো মক্কার অত কিছু অত কিছু, কিন্তু নবীরটা, নবীও কিন্তু মক্কার শ্রেষ্ঠ ধনী ছিল। কোন লাইনে? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে যখন শাদী করেন তখন উনি ছিলেন আরবের চতুর্থ ধনী। কত?
আরবের চতুর্থ।
উনি সব নবীর হাতে তুলে দিয়েছেন, চাবি চুবি সব দিয়া কইছেন ধরেন আজ থেকে আমি আর এগুলাতে নাই, ব্যবসা বাণিজ্য আপনি করেন। নবীজি ওগুলা সব বুঝে নিয়ে সব দান করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এত যাই ঝামেলার দরকার নেই, তুমি যেমন আমি এমন, মাল সামানা মানুষে খায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব দিনের কাজে দিয়ে গেছে আল্লাহ নবী বলেন। এরপর থেকে যত আসতো নবী খালি দিত, যত আসতো নবী দিত। যেটা বলতাম কিয়ামত পর্যন্ত দিন এভাবেই চলবে। আর এইভাবে যে দিনটা চলে, কিছু লোক না বুঝা বলে চাঁদাবাজি, ওনারা বুঝে না, ওনাদের জ্ঞান নাই। এটা চাঁদাবাজি নয়, এটা আপনার ভাগ্য পরিবর্তনের পথ।
সুবহানাল্লাহ।
এটা আপনার ভাগ্য পরিবর্তনের পথ। আজকে মদিনায় যত নামাজ হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সব নামাজের এক ভাগ কবরে শুয়ে শুয়ে পেয়েছে।
সুবহানাল্লাহ।
এই জন্য বলছি, নবী বলছে আও মুঈনান, তুমি সহযোগিতা করে তখন তুমি আলেমদের আঁচলে লেগে থাকো, জান্নাত তোমার সহজ হবে। বলে হুজুর আমি এত গরিব, না পারি আলেম হইতে, না পারলাম ছাত্র সেজে থাকতে, না পারলাম সহযোগিতা করতে, আমার তো সে অর্থ নাই, যা কামাই করি বিবি বাচ্চাদের দিয়েও তো থাকে না, তো আমি কি করি? আল্লাহ নবী বলছেন চতুর্থ একটা রাস্তাও আছে, আও মুহিব্বান, কমপক্ষে ভালো তো বাসো। কি বাসো?
ভালোবাসো।
ভালোবাসা দাও। তাও ওই কথা বলো না সাংবাদিক সামনে নিয়ে যে 500 টাকার মোল্লারা, এটা কইও। ওয়ালা তাকুন খামিসা, সাত তরিকার বাইরে পঞ্চম হইও না। 500 টাকার মৌলবী এ কথা বইল না। দাড়ি টুপির প্রতি বিদ্বেষ রাখিও না, কোরআন সুন্নাহর প্রতিষ্ঠানের প্রতি আন্তরিকতার কমি রাখিও না। ফাতুহলিক আও তুহলাক, হয়তো ধ্বংস হইবা নয় ধ্বংস কইরা দিবে। বুঝে আসছেনি?
জি।
নবীর কথা কি মিস?
না।
নবীর কথা কি ভুল?
না।
নবীর কি কোনো সূত্র কখনো ভুল ছিল? বিশ্ববিজ্ঞানী, মনোবিজ্ঞানী, জাগতিক বিজ্ঞানী, মানুষের কলিজার আওয়াজ বোঝার মতো ওই ব্যক্তির নাম একজনই, মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই হাজার বছর আগে বলে গেছে, আজকে তা প্রতীয়মান। হাজার বছর আগে রেখে গেছে, আজকে তার বরকত প্রতীয়মান। আপনাদেরকে এটাই বললাম, আল্লাহর রসুল বলছে তোমরা আলেম হও, নয়তো আলেমের ছাত্র হও, নয়তো আলেমকে তার মিশনে সহযোগিতা করো, নয়তো আলেমকে ভালোবাসো। চারো তরিকায় তিনে, প্রথম তো তুমি আলেম, অন্যথায় তিন তরিকায় তুমি আলেমের আঁচল ধরে আছো, টানে টানে জান্নাতে চলে যাবে।
এই জন্য আপনাদেরকে বলছি, এই প্রতিষ্ঠান এটা কোনো সরকারি মাদ্রাসা না। আমার কথা সোজা, আপনাদের প্রত্যেকের অনুমতি আছে পার্সোনাল ভাবে একসময় অফিসে আইসা আমাদের মান্থলি আয় এবং ব্যয় দেখার অধিকার আপনাদের সকলের আছে। একসময় আসি, একদম আয়নার মতো করা আছে। প্রত্যেক মাসের আয় আর ব্যয় দেখলে আপনি অবাক হবেন। মাদ্রাসার জন্ম থেকে আজ পর্যন্ত আমাদের সেফ পজিশনে কিছুই নেই, বরঞ্চ কোন রকম প্রতিষ্ঠান চলে। যেই দিন যেই মাসে কোনো গার্ডিয়ান অর্থ দিতে দেরি করে কিংবা কোনো গার্ডিয়ানের সমস্যা পড়ে, এক মাস লেট হয়ে গেছে, ওই মাসের বাচ্চারা আলু ভর্তা করে যে ভিতরে ধনিয়া পাতা পায় না, এত কষ্ট হয়। কোন রকম চলে আসছে, তারপরেও দিনের বাতি জ্বলবে, কখনো নিভবে না। আপনারা আমরা যারা এই যে বিল্ডিং এ কতগুলো ফ্ল্যাট আছে, এক একটা ফ্ল্যাটে কতগুলো রুম আছে, পাপ হয় ফেসবুক, পাপ হয় ইউটিউব, পাপ হয় একা গুনাহ, জামাতের গুনাহ। আমরা গুনাহ করে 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 আল্লাহর আসমান ভারী করি, আল্লাহর আসমান ভারী করি। এই মাদ্রাসার পাশের বিল্ডিং পাপে পাপে ভরা, তার পাশের বিল্ডিং পাপের বাজার গরম, তার পাশের বিল্ডিং পাপের বাজার গরম, তার পাশের বিল্ডিং পাপের বাজার গরম। এক রুমে বাপ পাপ করতেছে, আরেক রুমে মাইয়া মাইয়া জামাই পাপ করতেছে, দুইজন দুদিকে ফিরি ফিরি মোবাইল চালাইতেছে, দুইজনে আলাদা আলাদা খেলতে আছে। প্রত্যেকটা ভবন পাপের বাজার গরম, আল্লাহর আসমান গরম হয়ে গেছে, ফেরেশতা গজব নিয়ে এসে গেছে। কিন্তু দেখে তার পাশ দিয়া এক জায়গা থেকে চিকন হইয়া আরশে আজিমের দিকে নূর উঠতেছে।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা পাপ থুইয়া দৌড়ে আইছে, এনে কি এখান থেকে নূর যাইতেছে? একই জায়গায় আল্লাহর গজব দিতে আসলাম, তার পাশে নূর উঠতেছে আরশে আজিমের দিকে। ব্যাপার কি, ঘটনা কি, ঘটলো কি? চাইয়া দেখে মাদ্রাসা ইবনে আব্বাস নামে একটা মাদ্রাসা আছে, তার পাশে আরেকটা মাদ্রাসা আছে, তার পাশে আরেকটা মাদ্রাসা আছে, তার পাশে আরেকটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলোর মধ্যে 10 বছরের বাচ্চা ঠান্ডা পানিতে উজু কইরা কনকনা শীতে কাইপা আল্লাহর কোরআন বুকে নিয়ে একজন আলেম বসা, আর সে কোরআনের হেফজ সবক দিতেছে।
সুবহানাল্লাহ।
জানালা দিয়ে নূরগুলো আসমানের দিকে উঠতেছে, খিড়কি দিয়ে নূরগুলো আসমানের দিকে উঠতেছে, ভেন্টিলেটর দিয়ে নূরগুলো আসমানের দিকে উঠতেছে, বারান্দা দিয়ে নূরগুলো আসমানের দিকে উঠতেছে। ওহে এখানে কি আর এখানে কি? দৌড়াই আছে, আল্লাহ আযাব দিতে পারি নাই, কারণ ছোট ছোট বাচ্চাদের এই নুরানি হালাত দেখে আমরা আর আযাব দিতে পারি নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমরা আযাব বুকে করে নিয়ে আসছি। আমরা পাপ করে আসমান ভারী করি, আমরা পাপ করে আল্লাহর গরম উঠাই, আমরা পাপ করে গজব মঞ্জুর করাই। আর এই জাতীয় মাদ্রাসাগুলোর মধ্যে আল্লাহর কোরআনের নূর দিয়া আল্লাহর গুসা থামাই আর আসমান ঠান্ডা করি।
সুবহানাল্লাহ।
তো তো কথাগুলি বুঝার ব্যাপার। আমরা গরম করি পাপে, এই প্রতিষ্ঠানগুলি নরম করে এই কোরআন তেলাওয়াত করে। 5 কোটি স্টুডেন্ট আছে বাংলাদেশে। কয় কোটি স্টুডেন্ট?
5 কোটি।
5 কোটি স্টুডেন্ট বাংলাদেশে আছে আব্বা। তার মধ্যে 4.5 কোটি, মানে 4 কোটি 50 লক্ষ, এরা হলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র। মাত্র 50 লাখ হলো কওমি অঙ্গনের তালেবুল ইলম, যারা অরিজিনাল কোরআনের পাখি। এই 50 লক্ষ ছাত্রগুলো কেউ বুখারী পড়তেছে, কেউ মুসলিম পড়তেছে, কেউ মিশকাত পড়তেছে, কেউ কালা কালা রাসূলুল্লাহ পড়তেছে, কেউ পালা পালা শিখে গুনতেছে, কেউ কোরআনের হেফজ করতেছে, কেউ নুরানি করতেছে। বন্ধু, এই 50 লক্ষ তালেবুল ইলম, যে 5 কোটির মধ্যে মাত্র এই 50 লক্ষ, এরা হত্যার সাথে জড়িত নাই, নেশার সাথে জড়িত নাই, জিনার সাথে জড়িত নাই, আকামের সাথে জড়িত নাই, কুকামের সাথে জড়িত নাই। বাংলার 18 কোটি মানুষ পাপ করে বেড়ায়, এই মাত্র 50 লক্ষ আল্লাহর আসমান ঠান্ডা করে বেড়ায়।
সুবহানাল্লাহ।
এরা বেঁচে থাকবে, এই ব্যাঙের ছাতার মতো মাদ্রাসাগুলো বেঁচে থাকবে, আপনাদের আযাব ও জীবনের উপর থেকে গজব দূর হতে থাকবে।
সুবহানাল্লাহ।
এই জন্য এদেরকে বাঁচিয়ে রাখার কাম আপনাদের আব্বা, আপনাদের। আমাদের কোনো শক্তি নাই। আমরা বাপদাদার ভিটামাটা থেকে কোটি টাকা নিয়ে আসিনি। প্রতি মাসে 2 লাখ 3 লাখ টাকা খরচ, প্রতি মাসে 2 লাখ খরচ, 3 লাখ খরচ, আমরা কোত্থেকে দেব? আল্লাহর কসম, সম্পূর্ণ টাকা আপনাদের।
সুবহানাল্লাহ।
হয়তো কেউ ছাত্রের মাধ্যমে, হয়তো কেউ গার্ডিয়ানের মাধ্যমে, হয়তো কেউ আন্তরিকতার মাধ্যমে, যে কোনো ভাবে আল্লাহ ম্যানেজ করতেছে, আর আমরা দিনী এদারা চালাইতেছি। হয়তো আপনি খবর নেন না বিধায় বুঝেন না, অনেক কষ্ট হয়, মাঝে সাঝে চাক্কা আইকা যায়, মাঝে সাঝে আবার চাক্কা ঘুরে, মাঝে সাঝে আরাম পাই, মাঝে সাঝে বিয়ারাম শুরু হয়। এমন হয়েছে ইফতার করানোর মতো পজিশন মাদ্রাসায় ছিল না আব্বা। এমন হয়েছে বাচ্চাদেরকে একটু ফল খাওয়ানোর ইচ্ছে ছিল, পারিনি, বাস এক প্রকার ফল দিয়ে সারাই দিয়েছি। এই বাচ্চাগুলো একটু তরমুজ দেখছে খুশি হয়ে গেছে, একটু আপেল দেখছে খুশি হয়ে গেছে। আপনাদের সন্তানাদিগুলো নিয়ে আপনারা এত ভালোভাবে চলেন, এরা তো কোরআনের পাখি, এদের কারো তৌফিক ভালো হচ্ছে, সেই নোয়াখালী থেকে আসছে, সেই বরিশাল থেকে আসছে, সেই কোন জায়গা থেকে আসছে, এখানে তার মা নাই, তার বাবা নাই, এই বাচ্চাটা এখানে আলু ভর্তাটা দেখলে তাদের মনটা খারাপ, একটু ভালো তরকারি পাইলে তাদের চেহারাটা পরিষ্কার হয়ে যায়। যেদিন একটু তরকারি ভালো হয়, গোশতের গন্ধ আসে, সেদিন 14 কেজি 10 কেজি চাইল বাইরে যায়।
সুবহানাল্লাহ।
যেদিন একটু তরকারি খারাপ হয় সেদিন ভাতের ঠিকই থেকে যায়। এরা কি আমাদের বাচ্চা হতে পারতো না? এদের প্রতি আমাদের মায়া রাখা দরকার আছে না? বৎসরে যে মাহফিলটা হয়, এই একটা মাহফিলের কারণে সারা বৎসরের পর্যালোচনাগুলি নবায়ন হয়, মাদ্রাসার হালাতগুলি নবায়ন হয়। আপনাদের সাথে একটু আলোচনা পর্যালোচনা হয়, এক উসিলায় আপনাদের সাথে দেখা হয়। এই মাহফিল 22 তারিখ মাদ্রাসার মাহফিল, এখন এই সরি, 8 জানুয়ারি মাদ্রাসার মাহফিল। এই 8 জানুয়ারি বৃহস্পতিবার মাদ্রাসার যে মাহফিল, এই মাহফিলটার আঞ্জাম এখান থেকে একজন আড়াইহাজারি সাহেব হুজুর আসতেছেন, অনেক বড় বুজুর্গ আল্লাহওয়ালা, মিজানুর রহমান আজহারি সাহেব হুজুরের তর্জে কথা বলেন, কিন্তু উনি অনেক বড় শেখুল হাদিস, বড় মাদ্রাসার মুহতামিম, উনি দারুল ইফতা আছে উনার, উনি অনেক কামেল ব্যক্তি। আমার শেখ মোহতারাম মুফতি ফাইজুল্লাহ দামাত বারাকাতুহুম, উনি পীর সাহেব শায়েস্তাবাদ এবং ঢালকানগর হযরতের চার তরিকার ইজাজত ইয়াফতা একজন আল্লাহওয়ালা বুজুর্গ। গত বছরেও আপনাদের কাছে, আপনাদেরকে নিয়ে উনি মুনাজাত করে গেছেন। উনি বড় বুজুর্গ মানুষ, উনি মুনাজাত পেশ করার জন্য আসবেন, উনি শুধু মুনাজাত করবেন, নসিহতুল হলো। বাকি আড়াইহাজারি সাহেব আছেন। আমি নিজেও আপনাদের মাঝে কিছু কথা রাখি যদি সুযোগ পাই, অন্যথায় আমার বাচ্চারা যে ময়না টয়না করে একসাথে থাকি, মূল এই দুইজন লোক আমরা চেষ্টা করি একটা মাহফিলের আয়োজন করতে। মাহফিল কিছু মেহমানদারি করতে হয়, একজন আলেম যদি এখানে আসে একটু মেহমানদারি নেয়, খুশি হয় যে হুজুর একরাম করছে। একজন আলেম আসলে ওনাকে না খাওয়াইয়া পাঠাই কিভাবে? যেহেতু এটা বাৎসরিক, যেই বছর মাহফিল হয় না মাদ্রাসার, পুরা বছর মাদ্রাসাটা কান্না করে। এই মাহফিল মাদ্রাসার প্রচারের মাধ্যম। আপনি পোস্টার পেস্টন দিয়ে কতটুকু প্রচার করবেন? একটা মাহফিলের প্রচার যে পরিমাণ হয়, এটার দ্বারাই ছাত্র ভর্তি হতে থাকে।
সুবহানাল্লাহ।
কথা বলছেন কিনা?
হ্যাঁ।
তো এটা আমাদের মাদ্রাসার প্রচার, মাদ্রাসার প্রচারটাও ইবাদত। মাদ্রাসার প্রচারটা কি?
ইবাদত।
ইবাদত। সুতরাং মাহফিল এই এলাকার হক। এই এলাকায় গান বাজনা হয়, এই এলাকায় গাঞ্জা বেচা হয়, এই এলাকায় বদমাশি হয়, এই এলাকায় গুনাহ হয়, একটু দ্বীনের আওয়াজ হোক না, গজব কমুক না, রোগ ব্যাধি কমুক না, আযাব গজব কম হোক না।
ঠিক।
এই যে ভূমিকম্প হয়েছে, খোদার কসম করে বলেন, আপনারা যারা এই ময়দানে আছেন, আজকে আপনারা মনে করতেছেন আপনার টাকা, আপনার ঘর, আপনার বাড়ি। আমি তো মনে করি ঢাকা শহরে 5.7 সেলসিয়াসের ভূমিকম্প সহ্য করার মতো অসংখ্য বিল্ডিং ঢাকাতে নাই, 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 প্রশ্নই ওঠে না। এমন বহু পুরাতন ভবন আছে, 5 দশমিক ভূমিকম্প সহ্য করার ক্ষমতা নাই। আলহামদুলিল্লাহ, বাংলার মাটি 5.7 সেলসিয়াস ভূমিকম্প হওয়ার পরেও আমার দেশের কোনো ভবন ধসে নাই।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহর ওলির দেশ, ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা, এত রহমত, এত বরকত, এত নূর, এত দয়া, এত মায়া, ভূমিকম্প তুমি কি করবা? আল্লাহ বলছে তুমি কাঁপায়া দিছো, আল্লাহ বলে নাই এজন্য পড়ে নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ দিয়েছে, তোমার হুকুম তুমি পালন করেছো, তুমি লাড়া দিয়েছো, তুমি ভাইব্রেশন করেছো, তুমি সুপারি গাছের মতো ঢুলাইছো, কিন্তু আমার আল্লাহ বলছে ঢুলবি, পড়বি না, কাঁপবি, ভাঙবি না। হ্যাঁ, এটাই বিচার। আল্লাহ এটাই চায় যে আমি তোরে রাগও করি, আবার তোকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
বাংলার মাটি, তো করে আমি রাগও করি, কারণ তোরা আগে এরকম ছিলি না, এখন তোদের পাপ বাইরে গেছে। তোরা আগে এত পাপী ছিলি না, তোদের এবাদতের ধার কমে গেছে, তোদের এবাদতের ভার কমে গেছে, তোদের মধ্যে ঘুষ এবং সুদের মাত্রা বাইরে গেছে, তোদের মধ্যে জুলুম অত্যাচারের মাত্রা বাইরে গেছে, তোদের মধ্যে বদমাশির মাত্রা বাইরে গেছে। কিন্তু আমি আল্লাহ ওই রাগও রাখি, আবার তোকে মায়াও ভুলি না। এই জন্য বলেন, আমরা কি একাকী আমাদের দ্বারা এত বড় একটা মাহফিলের আয়োজন সম্ভব?
না।
আল্লাহ পাক যদি আপনাদের বিবেক বলে যে অর্থ সম্পদ আল্লাহর নিয়ামত, আখিরাতের জন্য কিছু জখিরা প্রয়োজন, তাহলে বলেন এত বড় দ্বীনি কাজ করার ক্ষেত্রে আপনি কি ভূমিকা রাখবেন, আমরা কি করতে পারি? এখন আমাদের হুজুররা আছেন, একটু আপনারা আশ্বাস দিবেন, আমরা যেন সাহস পাই। কথা সোজা, আর কোনো কথা নাই। 10টা মিনিট সময় আমরা খানা খাবো। বলেন আপনারা যার যার মতো আন্তরিকতার সাথে, যদি দিলে মায়া না থাকে তাহলে কিছু বলার দরকার নাই, আপনাদের প্রতি আমাদের কোনো আক্ষেপ নাই। যদি অন্তরে মহাব্বত যে না, এটা তো রাশাদি ভাইয়ের দ্বারা একা সম্ভব না, কোনোভাবে সম্ভব না। একটা মাহফিলের আয়োজন 3-4 লাখ টাকার মতো পৌঁছে চলে যায়। এরপরে বড় বড় আসাদা একরাম আসেন, বড় বড় মুরব্বীরা আসেন, সে সাভার থেকে সাইকুল আলী সাহেবরা আসবেন, অনেকে আসবেন। এখন কার অবস্থান থেকে শোনেন, আপনি একা দাঁড়াইয়া বললেও হবে না যে আমি 2 লাখ টাকা দিয়ে দেবো, এটাও কোনো কথা না। যার যার হাল থেকে যে হুজুর এটা একটা দিনের কাজ, আমার বিবি বাচ্চাকে আল্লাহ যেন ভালো রাখে, আমার ব্যবসা বাণিজ্য আল্লাহ যেন বরকত দেয়, পরকালে যেন আমি সহজে মুক্তি পাই, হুজুর আমিও এই দিনের কাজের সাথে, এই ইমানের দাওয়াতের সাথে, এটা তো মাহফিল দিনের দাওয়াত হবে, একজন যদি নামাজি হয় আমি এটার ফায়দা পাবো, একজন যদি পরিবর্তন হয় আমি এটার ফায়দা পাবো, একটা বাচ্চা যদি বেশি ভর্তি হয়, সে যদি হাফেজ হয় আমি তার ফায়দা পাবো। আমার পক্ষ থেকে, আমার অবস্থান থেকে আমি এই ঘোষণা দিলাম। বলেন একটু খুশি। আমার এই ভাই, আপনি জানেন ওনা, আমি মনে করি আমার এই ভাইটা সবচেয়ে দুর্বল ভাই, এ সামান্য কিছু মালমাত্রা নিয়ে বসে থাকে, উনি 1000 টাকা নিয়ত করছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমার মাহবুব ভাই 1000 টাকা, অনেক দুর্বল মানুষ। আমি ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দেন, রহমত এবং বরকত ভরপুর নসিব করেন।
আমিন।
ভাই 500 টাকা দিবে। এখন ওইখানে আমাদের আলামিন ভাই 5000 টাকা নগদ দিছে, আলহামদুলিল্লাহ।